পিয়া আমার পিয়া, সুপার হিট একটা মুভির ভিডিও সিডির গান। তাহলে সাউন্ড ফিলটা শুনবেন। দেখেন সিডি দেওয়ার সাথে সিডি ধরে নেবে। নিশান কোম্পানিতে, নিশান কোম্পানির লোগো শো, একদম সামনে লোগো শো করে নিশান। আর দুই পাশে লাইটিংটা কিন্তু অনেক সুন্দর, ইকুয়ালাইজার। এই যে সাউন্ড
চাই না রে বন্ধু মোরি প্রেম জ্বালায়।
দেখছেন।
হাওলা প্রেমের বাহুলা বাতাস লাগাইও না।
নেক্সট মোবাইলের মতো কাজ করে, একদম ছোঁয়া দিলে কাজ করে। আর দেখেন, দেখছেন এই যে।
আমার প্রিয়া।
হ্যালো এভরিওয়ান, ডিভিডি ভিসিডি আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজ আপনাদের মাঝে আমি একটি গাড়ির সেটের ভিডিও নিয়ে আসলাম। নিশান কোম্পানির একটি গাড়ির সেট, ডিভিডি, পেনড্রাইভ, ব্লুটুথ এবং রেডিও HD একটি সেট নিয়ে আসলাম, HD remote সহ। ছোটো একটা রিমোট পাইছি সাথে। আর এই সেটটা একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে, চকচকা একটি সেট পাইছি অনেকদিন পর, এই জন্য ভিডিও নিয়ে আসতে পারিনি। লাইটিং সিস্টেম, দুই পাশে লাইট জ্বলে, অনেক সুন্দর, নিশান কোম্পানির। আর আপনাদেরকে আমি বলি, এই সেটটার সাথে আপনারা কি কি ফ্রি পাবেন। সাথে প্রথমে সেটের সাথে একটা রিমোট পাবেন, আর সাথে বলো পিছনে যে চার্জার কেবল পাবেন, আর ভিডিও আউটপুট করার জন্য 3x3 একটা লাইন পাবেন। মানে ভিডিও আউটপুট করার জন্য আপনার LED TV, box TV, Android টিভিতে ভিডিও, এই সেটের ভিডিও আউট করে অন্য টিভিতে নিতে পারবেন, ইনও করতে পারবেন। সাথে একটা চার্জার পাবেন, 12 ভোল্ট অরিজিনাল একটা চার্জার, একদম ব্র্যান্ড এন্ডের একটা চার্জার পাবেন, একটা চার্জার পাবেন, একটা রিমোট পাবেন, একটা 3x3 line পাবেন, আর পিছনে একটা কেবল পাবেন, আর সাথে 2 পিস ডিভিডি ভিসিডি ডিস্ক পাবেন। এই হলো সেট, ঠিক আছে। এদের একদম নিউ কন্ডিশনের সেট, একটি ব্র্যান্ড নিউ কন্ডিশন পাইছি, একবার চকচকা একটি সেট, এটা একদম চকচকা। আর এটা full touch screen, full touch ডিসপ্লেটা, ফুল টাচ স্ক্রিন, রিমোট আছে। তাহলে এটা পাওয়ার দিয়ে চালানো যাক। হ্যাঁ, কী কী চলে আপনাদেরকে বলি। এটা একদম নিশান কোম্পানির একটি সেট, এই দেখেন পাওয়ার, দেখছেন লাইটিং একদম দুই পাশে লাইট জ্বলে, নিশান কোম্পানির লোগো সব আসে।
বন্ধু বিহনে দিবানিশি এ প্রাণটা ধুকে ধুকে শুধু যেন
সাউন্ডটা রিমুভ করে দিলাম। আর এই সেট দিয়ে 6 ইঞ্চি স্পিকার 4টে বাজাতে পারবেন, পাওয়ারফুল সাউন্ড পাবেন, আর সাউন্ড ফিল্ডটা অনেক সুন্দর পাবেন। এই দেখেন সাউন্ড, এই
চান করে নিশিরাতে স্বপনেতে হায় বন্ধু।
যে সাউন্ড রিমুভ করে দিছি। 6 ইঞ্চি স্পিকার 4টে বাজে, রেডিও বাজতেছে। এটা আপনার 2 ব্যান্ড রেডিও পাবেন। এই যে এফএম দেখছেন, এই যে অটো সার্চ, এই সাউন্ড, এই যে অটো সার্চ নিবে, এই যে অটো সার্চ, সাউন্ড রিমুভ করে দিলাম, ঠিক আছে। 6 ইঞ্চি স্পিকার 4টে বাজে, ঠিক আছে। এই সেট দিয়ে 6 ইঞ্চি স্পিকার 4টে বাজাতে পারবেন। এই যে সাউন্ড, এই যে রিমুভ,
আমি লিখেছি যে তার নাম।
ঠিক আছে, রেডিও বাজতেছে, রেডিও সাউন্ড অনেক ক্লিয়ার পাবেন। আর আপনাদেরকে আমি এই সেটের ফিউচারগুলো আগে দেখাই, কী কী ফিউচার পাবেন এই সেটের। আর দেখেন সোয়া দিলে কাজ করে, টাচটা অনেক ফাস্ট, এটার মোবাইলে যেরকম ফাস্ট টাচ করে এরকম। ডিভিডি আছে, রেডিও আছে, ব্লুটুথ আছে, ওয়াক্স আছে, মোবাইল লিঙ্ক, মোবাইলের স্ক্রিন লিঙ্ক শেয়ার করতে পারবেন, ইউএসবি আছে, মেমোরি কার্ড আছে, ইকুয়ালাইজার আছে, ঠিক আছে। রেডিওতে বাজতে আছে এভরিওয়ান, এই যে সাউন্ড,
চান করে নিশিরাতে সব
এটা সাউন্ড রিমুভ করে দিলাম, তাহলে এটা ফিউচারগুলো দিলাম, রেডিও বাজতেছে। তারপর আপনাদের মাঝে আমি পেন ড্রাইভ, ব্লুটুথ চালাতে পারবেন, 100% ব্লুটুথ আছে। দেখেন ব্লুটুথ আবার কি কলিং সিস্টেম ব্লুটুথ, ঠিক আছে। এদের কার বিডি একদম অরিজিনাল ব্লুটুথ আছে, ব্লুটুথ সিস্টেম অরিজিনাল, ব্লুটুথের মাধ্যমে গান বাজাতে পারবেন। আর সেটের একদম কোম্পানির করা অরিজিনাল ব্লুটুথ, অরিজিনাল কোম্পানির এমপ্লিফায়ার সিস্টেম, ঠিক আছে। রেডিও বাজতেছে, এই যে রেডিও, এই যে রেডিও দেখেন, এই যে রেডিও দেখেন, দেখছেন? এই সেট দিয়া আপনার 6 ইঞ্চি স্পিকার 4টে বাজে।
ডলি সায়ন্তনীর কণ্ঠে গান শুনছিলেন। ট্রাফিক সম্প্রচার কার্যক্রম FM 88.8 megahertz.
এই সেটটা দিয়ে এভরিওয়ান 6 ইঞ্চি স্পিকার 4টে বাজতে আছে, এই যে স্পিকার সব বাজতে আছে, রেডিও বাজতেছে, রেডিও কত ক্লিয়ার সাউন্ড রেডিও দেখেন, 4টে স্পিকার বাজতেছে, 4টা, এই 4টা স্পিকার বাজতেছে। সাউন্ডটা রিমুভ করে দিলাম। এখন আপনাদের মাঝে আমি রেডিওতে সাউন্ড শোনালাম কত ক্লিয়ার, একদম ফুল ক্লিয়ার সাউন্ড পাবেন, ফিল পাবেন FM radio. এখন আপনাদের মাঝে আমি ডিভিডি ভিসিডি চালাবো। এটা হলো মেগাস্টার শাকিব খান এবং সাহারার পিয়া আমার পিয়া, সুপার হিট একটা মুভির ভিডিও সিডির গান, সাউন্ড ফিলটা শুনবেন। দেখেন সিডি দেওয়ার সাথে সিডি ধরে নেবে। নিশান কোম্পানিতে, নিশান কোম্পানির লোগো শো, একদম সামনে লোগো শো করে নিশান। আর দুই পাশে লাইটিংটা কিন্তু অনেক সুন্দর, ইকুয়ালাইজার, এই যে সাউন্ড
চাই না রে বন্ধু মোরি প্রেম জ্বালায়।
দেখছেন।
হাওলা প্রেমের বাহুলা বাতাস লাগাইও না।
নেক্সট মোবাইলের মতো কাজ করে, একদম ছোঁয়া দিলে কাজ করে। আর দেখেন, দেখছেন এই যে
আমার প্রিয়া।
দেখছেন ডিভিডি পিছিয়ে ডিস্ক চলতেছে। আর সাউন্ড ফিল কি অনেক সাউন্ড, বাবারে ফাটাফাটি সাউন্ড। দেখেন মোবাইলের মতো, দেখছেন মোবাইলের মতো কাজ করে, একদম মোবাইলের মতো ছোঁয়া দিলে কাজ করে।
ভালো লাগে রে লাগে, ভালো লাগে রে লাগে, যত দেখি তত ভালো লাগে, ভালো লাগে রে লাগে ভালো।
এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক চালালাম, রেডিও তো বাজতেই আছে, সাউন্ড রিমুভ করে দিলাম। এখন আপনাদের মধ্যে পেন ড্রাইভ চালিয়ে দেখাবো। এখন তো full HD set, HD set আপনাদেরকে বলি, ফুল এইচডি গান সাপোর্ট করে, 1080 1920 রেজুলেশনের ফুল এইচডি গান এটা দিয়ে চালাতে পারবেন। এই যে পেন ড্রাইভ চালাবো, এই যে নিশান কোম্পানি, এই যে সাউন্ড, এই যে রিমুভ করে সাউন্ড দিলাম, ঠিক আছে। এই যে সাউন্ড, এই সাউন্ড,
এই পৃথিবী।
এই পেন ড্রাইভ দিয়ে চলতেছে,
প্রিয়তম।
পেন ড্রাইভ দিয়ে ফুল এইচডি গান চলতেছে এটা। হ্যাঁ দেখেন মোবাইলের মতো কাজ করে, সোয়া দিলে
পাগলি রে ছেলেরা।
দেখেন
আর কিছু জীবনে পাই বা না পাই,
এই যে পেন ড্রাইভ খুললাম, সাথে সাথে ভিডিও চলে গেছে, রেডিও বাজতে আছে,
অনেক সাধনা।
রেডিও সাউন্ডটা অনেক ক্লিয়ার, যারা রেডিও প্রেমিক আছেন নিতে পারেন, রেডিও শুনতে পারবেন, আবার ভিডিও আউটপুট ইনপুট করতে পারবেন। সেটা আপনাদের মধ্যে সেটের কন্ডিশনটা দেখাবো আমি। সেটের কন্ডিশনটা, সেটটাকে বন্ধ করে নেই, দেখেন সেট বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। সবগুলো সরাই, সেটের কন্ডিশনটা আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে কন্ডিশন, পিছনে কেবলটা খুলে নেই, পিছনে একটা কেবল পাবেন, অরিজিনাল কেবলটা সাথে পেয়ে দিয়ে দেবো। এই যে অরিজিনাল কেবল পাবেন সাথে, একদম অরিজিনাল কেবল। আচ্ছা, এটা কন্ডিশন আপনাদের কাছে কন্ডিশনটা দেখাবো এভরিওয়ান। এই যে উপর সাইড সেটের, এই সাইড দেখেন সিলভার কালার, একদম চিকচিক করতেছে, এই যে চিকচিক চকচক একবারে, দেখছেন কত নিউ কন্ডিশনের সেট। এখন দেখেন সেটের একদম মাদারবোর্ড সহ দেখাবো আপনাদেরকে। দেখেন দেখেন সেটের মাদারবোর্ড সহ একটু দেখিলে কত চকচকা, দেখেন, দেখছেন কোনো জায়গায় তাতালে ঝালাই মালাই পাবেন না। আর এই সেটটা কিন্তু এখনও খোলা পড়ে নাই, একদম এক গাড়িওয়ালার কাছ থেকে নিয়ে এসেছি আমি, গাড়ি থেকে খুলে নিয়ে এসেছি, ঠিক আছে। আর এগুলো সব আপনার, এগুলো আপনার ভিডিও আউটপুট ইনপুট করতে পারবেন, অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন, ঠিক আছে। আর আউটপুট ইনপুট করার জন্য আমি সাথে এই যে 3x3 জ্যাকটা আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। আর এই যে একটা ব্র্যান্ড নিউ এনটেক চার্জার দিয়ে দেবো, ঠিক আছে, ব্র্যান্ড নিউ এনটেক চার্জার দিয়ে দেবো, দেখেন দামি চার্জার, ঠিক আছে। কেবল দিব, সাথে 2 পিস ডিভিডি ভিসিডি ডিস্ক দেবো। আর কি চান আপনারা বলেন, একটা সেট চালাতে যা যা লাগবে সব কিছু দেবো, শুধু স্পিকার আপনাদের। আর এটার ভিতরে এমপ্লিফায়ার করা আছে, আর চাইলে আপনাদের কাছে বড় বড় এমপ্লিফায়ার থাকলেও চালাতে পারবেন। ব্লুটুথ আছে, অরিজিনাল ব্লুটুথ করা কোম্পানির সেট, একদম ফাটাফাটি একটা সেট, চকচকা পাইছি এই সেটটা, খুব চকচকা পাইছি, আসলে খুব নতুন, একবার নিউ কন্ডিশনের সেটটা পাইছি, মনে হয় কি ব্র্যান্ড নিউ কন্ডিশন, ইউজও করে নাই, এক প্রাইভেট কার থেকে নিয়ে এসেছি আজকে, আইনে আপনাদের মধ্যে ভিডিওটা শেয়ার করলাম, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।